আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Tech Hujur ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি zakir hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাতে চাই রিভো কোম্পানির নতুন একটি ফিচার ফোন, যেটা R2405, নতুন একটি ফিচার ফোন। মিডিয়াটেকের চিপসেট দেওয়া হয়েছে এই ফোনটিতে এবং ক্রিস্টাল কিপ্যাড থাকছে, কার্ভ জাতীয় ডিসপ্লে আর কি, যেটা আপনারা দেখতে পারবেন। তো সব মিলিয়ে এই ফোনটির প্রাইস করা হয়েছে 1600 টাকা। আর 1600 টাকার মধ্যে রিভো আমাদের কি দিচ্ছে, কি থাকছে এই ফোনটিতে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরুতেই আমরা এই ফোনের বক্সে আসি। তো এখানে যে স্পেসিফিকেশন দেওয়া আছে উপরের দিকে সেটা আমরা দেখব এবং বক্সে আর কি কি তথ্য দেওয়া আছে সেগুলো দেখতে পাচ্ছেন। এই ফোনটির মডেল দেওয়া আছে এবং এখানে যদি আমরা দেখি ফুল স্পেসিফিকেশন দেওয়া আছে। এখানে আরেকটি জিনিস আপনাদের দেখাতে চাই যে এটা বেঙ্গল গ্রুপের একটি প্রোডাক্ট এবং একটি প্রিমিয়াম টাইপের এই রিভোর ফোনগুলো বেঙ্গলের হাই কোয়ালিটির প্রোডাক্ট এখানে দেওয়া হয়েছে। এখানে 13 মাসের ওয়ারেন্টি, Type-C port দেওয়া হয়েছে, যেটা বিশেষ আকর্ষণীয়। এবং এই ফোনটির যে স্পেসিফিকেশন টোটাল আমি সংক্ষিপ্তে বলে নিচ্ছি। এখানে 2.4 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে, Dual SIM Standby, মিডিয়াটেকের চিপসেট, 1400 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে, ফ্ল্যাশ লাইট এবং এখানে দেখা যাচ্ছে যে ডিজিটাল ক্যামেরা, ওয়্যারলেস FM থাকছে, লাউড স্পিকার থাকছে, ব্লুটুথ, MP3, MP4 player থাকছে, অটো রেকর্ড ভয়েস কল এটা আছে, এটা খুবই ভালো একটা ফিচার। ম্যাট প্রিন্টেড বডি যেটা আমরা দেখেছি, 1000 ফোনবুক দেওয়া হয়েছে, ক্রিস্টাল কিপ্যাড দেওয়া হয়েছে যেটা তারা বলছে, তবে মাত্র 4টি কিপ্যাড আমি দেখেছি ক্রিস্টাল। তো এটার বক্স কন্টেন্টগুলো আমরা এবার দেখে নেব। বক্সটি খুললেই দেখতে পাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড। শুরুতেই ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, যার মাধ্যমে 13 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছি যে রিভোর একটি ব্যাটারি দিয়েছে, যেটা হচ্ছে 1400 মিলি অ্যাম্পিয়ারের সম্ভবত। আমরা এটা খুলছি এবং দেখে নেব যে এটার ব্যাটারি অ্যাম্পিয়ারটা কত দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 1400 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি হিসাবে বেশ স্ট্রং বিল্ড কোয়ালিটি দেওয়া হয়েছে এটার রিভোর ব্যাটারি 1400 মিলি অ্যাম্পিয়ারের। সবশেষে একটি চার্জার দেওয়া হয়েছে, যেটা কিনা Type-C পোর্টের। তো Type-C পোর্টের চার্জার কিন্তু এইভাবেই আসতেছে সবগুলো। Type-C পোর্টের চার্জার দেওয়া হয়েছে এটার সাথে, যেটা খুবই আকর্ষণীয়, যেদিকে ইচ্ছা আপনারা দিতে পারবেন। তো এবার আমরা ফোনে চলে আসব। চলে আসার পর যে বিষয়টি দেখতে পাচ্ছেন এটার কালার, তো ব্ল্যাক, ফুল ব্ল্যাক কালারের ফোনটি অনেক সুন্দর লাগছে। আমাদের কাছে কিন্তু ব্ল্যাক এবং পার্পেল কালারের সমন্বয়ে এই কালারটি এখানে খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছেন। হাতে খুবই সহজে রাখা যাচ্ছে, স্লিম একটি ফোন এবং ব্যাটারির কোয়ালিটি বেশ ভালো। 3 থেকে 4 দিন পর্যন্ত এটা চার্জিং ব্যাক আপনারা পেয়ে যাবেন, কেননা মিডিয়াটেকের চিপসেট ইউজ করা হয়েছে, ক্রিস্টাল কিপ্যাড, মানে এই 4টা কিপ্যাড অনলি ক্রিস্টাল আর কি, 5টা বলা যায়। তো তারপরে এখানে ভাইব্রেশন থাকছে, ওয়্যারলেস FM থাকছে, 2.4 ইঞ্চি ডিসপ্লে থাকছে 1400 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, ডুয়াল সিম ইউজের সুবিধা, ফ্ল্যাশ লাইট। তো আমরা ফিজিক্যাল ওভারভিউ হিসাবে দেখতে পারেন যে এটার বাটনগুলো বেশ সুন্দর স্পেসিফিক আলাদা আলাদা দেওয়া হয়েছে এবং ব্যাটারি সেভিংয়ের অপশন দেওয়া হয়েছে। নিচের দিকে আসলে মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট থাকছে, থাকছে টাইপ সি পোর্ট এবং থাকছে হচ্ছে 3.5 mm অডিও জ্যাক। এই তিনটি কিন্তু নিচের দিকে আসলে পেয়ে যাচ্ছেন এবং ডানে বামে কোনো কিছু থাকছে না, টপেও কোনো কিছু থাকছে না। এবং পেছনের দিকে আসলে দেখতে পাচ্ছেন এটার ক্যামেরা প্যাটার্নটা খুবই আকর্ষণীয়, গোল করা হয়েছে কিছুটা মটোরোলার মতো এবং তিনটি ফ্ল্যাশ লাইট যেটা টর্চ লাইট হিসাবে ইউজ হবে দেওয়া হয়েছে এবং নিচে ব্র্যান্ডিং দেওয়া হয়েছে রিভোর। তো আমরা এই ফোনটি খুলে নেব এবং পেছনের দিককার অবস্থাটা একটু দেখে নেব, ফিটিংটা কেমন দেওয়া হয়েছে। আমার কাছে কিন্তু এর ফিটিংটা খুবই ভালো লেগেছে, কোনো টিন বের হয়ে নাই, খুবই বিল্ড কোয়ালিটি চমৎকার করা হয়েছে। মাত্র 1600 টাকার মধ্যে একটা স্মার্টফোন, মানে স্মার্ট একবারে দেখতে শুনতে স্মার্ট আর কি, যেটা বলছি ফিজিক্যাল ফোন অবশ্যই বাটন ফোন অবশ্যই আপনারা জানেন, কিন্তু দেখতে খুবই স্মার্ট করা হয়েছে। তো এটার পেছনের দিকে কিছু তথ্য দেওয়া আছে, মেড ইন বাংলাদেশ, দুটি ন্যানো সিম আপনারা এখানে লাগাতে পারবেন এবং একটি মাইক্রো এসডি কার্ড লাগানোর জায়গা যেটা 32 জিবি পর্যন্ত সাপোর্ট করবে। আর পেছনের দিকে কোনো স্পিকার না থাকায় আপনারা স্ট্রং এটার কথা সাউন্ড পেয়ে যাবেন। তো আমরা এটার ব্যাটারি লাগাবো এবং ফোনটি চালু করে নেব। আর উপরে যে ডিসপ্লের ইয়েটা দেখছেন, ডিসপ্লেটা দেখছেন, কিছুটা Carve Display দেওয়া হয়েছে, মিডিয়াম লেভেলের সাউন্ড এখানে ইউজ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন ওয়ালপেপারটাও অনেক সুন্দর, প্রাকৃতিক কিছুটা, এবং বড় একটা ঘড়ি দেওয়া হয়েছে যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে কালারফুল এটার মেনুগুলো শুরু থেকে যদি শুরু করা যায়, প্রথমেই থাকছে ফোন বুক। ফোনবুক সেটিংয়ে আসলে মেমোরি স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন 1000টি কন্ট্যাক্ট আপনারা সেভ রাখতে পারবেন এখানে। তারপরে থাকছে মেসেজ, আর মেসেজ এখানে যেহেতু সিম লাগানো নাই তারা প্রবেশ করতে দিচ্ছে না, তো এখানে 500টি SMS আপনারা রাখতে পারবেন। তারপরে কল সেন্টার, তারপরে সেটিংয়ের মধ্যে আসলে Dual SIM সেটিং থাকছে। তারপরে এখানে যে বিষয়টি থাকছে আপনাদের অটো কল রেকর্ডিংয়ের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবং এখানে ফোন সেটিংয়ের মধ্যে যে বিষয়গুলো থাকে সব time setting, language, display setting এগুলো সবই পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখানে রিসেট সেটিং সব কিছুই থাকছে সেটিংয়ের মধ্যে যা যা থাকে। তো এখানে কল সেন্টারের মধ্যে আসলে কল সেটিংটা আমরা এখানে পাচ্ছি। কল সেটিংয়ের মধ্যে থাকলে অ্যাডভান্স সেটিং এবং এখানে দেখতে পাচ্ছেন যে auto call recording, answer mode, connect নোটটা আছে এখানে, এটা মানে কল রিসিভ করলে ভাইব্রেশন দেয় সেই অপশনটি, ব্ল্যাক লিস্ট থাকছে। নতুন যেহেতু ফোনগুলো এই জন্য আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আর কি। খুবই ভালো মানের ফোন তারা তৈরি করছে, যার কারণে আসলে শেয়ার করা লাগছে আপনাদের সাথে। তো গেমসগুলো যেগুলো দেওয়া আছে এগুলো কিন্তু 10 টাকা করে কিনে খেলতে হবে ট্রায়াল। তো আমরা ট্রায়াল খেলে দেখে নিতে পারি কী গেম আছে। তো এই গেমসগুলো দেওয়া থাকে আজকে সচরাচর এই ফোনগুলোতে। তো তারপরে যে বিষয়গুলো থাকছে এখানে রিভোর ফান, তারপরে হচ্ছে মাল্টিমিডিয়া, এখানে image viewer, audio player, video player, sound recorder সব কিছুই পেয়ে যাচ্ছেন, FM radio সব কিছুই থাকছে। মিডিয়াম লেভেলের সাউন্ড প্রোভাইড করছে। সামনের স্পিকারটির সাউন্ড কিন্তু বেশ লাউড কথা বলার জন্য, যেটা চেক করা হয়েছে। আর এখানে কিন্তু আমরা যদি দেখেন কাস্টমাইজে আসলে রিংটনের যে বিষয়টি আছে, এখানে তিনটি রিংটন দেওয়া হয়েছে, আমি একটু চেক করি।
তিনটি দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে চয়েস করে নিতে পারবেন, এটা বেশ ভালো। তো আপনার ইচ্ছা করলে মানে মেমোরি কার্ড থেকে দিতে পারবেন। ফাইল ম্যানেজারের অপশনটি আলাদা দেওয়া হয়েছে। অর্গানাইজারের মধ্যে calculator, calendar, ebook, torch light, torch লাইটটি একটু জ্বালিয়ে দেখে নেওয়া যেতে পারে, বেশ ভালো আলো প্রোভাইড করছে এটা। তো তারপরে যে বিষয়গুলো থাকছে স্টপ ওয়াচ, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, এগুলো সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরায় আসলে একটি নর্মাল ক্যামেরা দেওয়া হয়েছে এটা। তো সব মিলিয়ে এখানে নর্মাল ইন্টারনেট ইউজারের সুবিধা দেওয়া হয়েছে। আমি বলবো যে 1600 টাকার মধ্যে চার্জিং ব্যাকআপ 2 থেকে 3 দিন পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু হাতে রাখলে ফোনটি বেশ স্ট্রং বিল্ড কোয়ালিটি, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সব মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে, কথা সাউন্ডও বেশ ভালো। এই ফোনটি সম্পর্কে আরও যদি কিছু জানার প্রয়োজন থাকে কমেন্ট করতে পারেন। আর এ ধরনের রিভিউ নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।